ঐতিহাসিক মুহূর্ত ধুলিয়ানে নতুন রূপকথা আজ থেকে শুরু হলো এক নতুন আভিজাত্যের অধ্যায় উদ্বোধন আকর্ষণীয় অফার নিয়ে সেন্টকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এখন ধুলিয়ান রতনপুরে ভারতে পঁচাশি বছরের ঐতিহ্যবাহী সেন্টকো গোল্ড মানুষের আস্থা নির্ভর ও বিশ্বাস জমকালো আয়োজনে সেন্টকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস শুভ উদ্বোধন হয়ে গেল উৎসবের মরশুমে ধুলিয়ানবাসীর জন্য বিশেষ উপহার নিয়ে এলো দেশের অন্যতম ভরসাযোগ্য জুয়েলারি ব্র্যান্ড সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রবিবার শামশেরগঞ্জ ব্লকের রতনপুর এলাকায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হল নতুন জুয়েলার্সের শোরুমের শহরের বুকে আধুনিক সাজসজ্জিত আন্তর্জাতিক মানের এই শোরুম উদ্বোধনের মধ্য দিয়ে ধুলিয়ান পেল এক নতুন গয়না কেনাকাটার গন্তব্য উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শোরুমের শুভ উদ্বোধন হয় ফুলের মালা আর আলোক সাজানো হয় গোটা শোরুম প্রাঙ্গন স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসুক মানুষের ঢল নামে এদিনের বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন সাগর দিঘির বিধায়ক বাইরন বিশ্বাস ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সুতির বিধায়ক ইমানি বিশ্বাস সমাজসেবী রামকৃষ্ণ সিংহ চুন্নু শামশেরগঞ্জের বিশিষ্ট শিল্পবধু আব্দুর শামশেরগঞ্জের বিশিষ্ট শিল্পপতি আব্দুর রাজ্জাক ধুলিয়ান পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমিত সাহা সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি তাদের উপস্থিতিতে শোরুম প্রাঙ্গণ যেন উৎসবের রূপ নেয় উদ্বোধনের পরেও অতিথিরা শোরুম ঘুরে দেখেন এবং নতুন সংগ্রহের তারিফ করেন গ্রাহকদের জন্য দুর্দান্ত অফার উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে আকর্ষণীয় ছাড় সোনায় প্রতি গ্রামে বিশেষ ছাড় হীরের অলঙ্কারে আকর্ষণীয় অফার এই অফার ঘোষণা হতেই ভিড় জমায় অলঙ্কার প্রেমীরা প্রথম দিনেই বিক্রিতে চাঙ্গা হয়ে ওঠে শোরুম সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস শুধু একটি ব্র্যান্ড নয় বরং পঁচাশি বছরের বিশ্বাস ঐতিহ্য ও ভরসার প্রতীক কলকাতা সহ দেশের নানা প্রান্তে সংস্থার শাখা রয়েছে এবার ধুলিয়ান শহর পেল সেই ঐতিহ্যের ছোঁয়া শোরুমে সোনা হীরের পাশাপাশি আধুনিক ডিজাইনের নানা ধরনের অলঙ্কারের বিশাল সংগ্রহ থাকছে স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ ক্রেতা সকলের মুখেই প্রশংসা অনেকের মতে এখন থেকে কলকাতায় না গিয়ে আন্তর্জাতিক মানের অলঙ্কার কেনা সম্ভব হবে ধুলিয়ান থেকেই ফলে শুধু ধুলিয়ান নয় ফারাক্কা শামশেরগঞ্জ জায়গা হিসাবে যেখানে এত বড় বড় বিজনেস আছে বিডি শিল্প থেকে মুদিখানা থেকে কাপড়ের ব্যবসা থেকে কিন্তু ব্যবস্থা আমরা অলরেডি একটা রোহনাথে করেছি এবং সেখানকার আমাদের সাথে আছে যেহেতু আমরা বাইশ ক্যারেটের পিউরিটি যেটা বাইশ ক্যারেটে থাকি এবং খুব ট্রান্সপারেন্ট মানে স্বচ্ছভাবে এটা একটা এই ব্র্যান্ড কাজ করি তার জন্য দেখলাম যে ধুলেনবাসী মানে ধুলেনবাসীর একটা যে শূন্যতা আছে

এবং সেখানে যদি আমরা মানুষের সাথে মানে সেই বিশ্বাসটা যে আমি তাকে সোনা দিচ্ছি ও আমার মানে সেই সোনাটা আমি যে পিওর দিচ্ছি সেই বিশ্বাসটা অবশ্যই হওয়া চাই এবং আমরা সেই বিশ্বাসটা মানে আমাদের মানুষ আমাদের উপরে বিশ্বাস করলে আমরা তাকে সততার সঙ্গে সেটা আজকে শুভদিনে কী কী অফার রয়েছে আজকে আজকে শুভদিনে অফার মানে ওপেনিং হিসাবে অফার আছে পার গ্রামে মানে প্রত্যেক গ্রামে দুশো টাকা করে ছাড়

এই যে বর্তমানে সোনার দাম দামের ব্যাপারে কি বলবো দাম যখন ছিল দশ হাজার তখনও যেমন চলছিল এখন হয়ে গেছে এক লাখ এক লাখ দশ এক লাখ কুড়ি এখনো মানুষের চাহিদাটা সেরকম আছে বললাম না যে সোনা একটা মানুষের প্রয়োজনীয় যে কোনো অনুষ্ঠানে যে কোনো যে কোনো মানে যে কোনো মানুষের একটা সময় একটা দরকার এবং সেটা একটা অ্যাসে তো খুব একটা বেশি প্রভাব পড়ছে না এটা নিয়ে আপনার মত আছে ব্যাপারে আমরা দু হাজার একুশ সালে কত উদ্বোধন করেছিলাম রঘুনাথ মন্দির এবং আমাদের মনে একটু ডিফল্ট ছিল যে কি হবে কি হবে কি হবে না করে কিন্তু সাধারণ মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে যেভাবে আমাদের কাছে এসেছে এবং আমরা মনে করি সেন্টো গোল্ড অনেকে ভাবতে পারে অনেক গরিব মানুষ ভাবতে পারে যে সেন্টো গোল্ডের মানে ব্র্যান্ডের যাব এখানে যা হল মার্কেট যাবো আমরা হয়তো মার্কেটে হয়তো কিনে কিছু না কিন্তু আমরা বলছি কোনো অসুবিধা নেই আপনার যেরকম প্রয়োজন আছে সে সে ধরনের আপনি এখানে মাল পাবেন এবং খাঁটি মাল পাবেন এটা হলমার্ক মাল হ্যাঁ তা আমরা চাইছি যে শুধু আপনার আছে ফারাক্কা কিংবা আপনার ঔরঙ্গাবাদ আশেপাশে যেসব গ্রাম সকলকে আমরা বলবো একবার আসুন একবার এসে আপনারা দেখে যান এবং আপনাদের যদি পছন্দ হয় আপনারা নেবেন এবং আমরা এটা গ্যারান্টি দিতে পারি যে আপনার আমাদের যে সেনকো গোল্ডের যে যে মালিক আছে সেখান থেকে আমরা সেখান থেকে আমরা সব এই মালগুলো কিনে নিয়ে আসি এবং একশো পার্সেন্ট আপনার সিওর যে খাটে জিনিস নিয়ে আসে হ্যাঁ অবশ্যই পাবে এখন পাবে আপনারা যদি কেউ মনে করে যে না পুরাতন সোনাকে নিয়ে এসে হ্যাঁ আচ্ছা আমরা নতুন সোনা নিব নতুন পরিজন জিনিস নিব সেটাও পাবে হ্যাঁ সব রকমই আমাদের ব্যবস্থা করা আছে ধুলিয়ানে দেখছি আশেপাশের এলাকা একটা এলাকাতে হয়তো এটা সুধুলিয়ান সুজনার বলে তার সাবডিভশন হচ্ছে আমাদের জঙ্গলপুর থেকে এটা সাবডিভশন আওতায় হয়ে যাচ্ছে সেহেতু এখানকার মানুষের একটা আমরা দেখেছি চাহিদা আছে সোনার ওপরে একটা চাহিদা আছে মানুষ আজকাল কি করে যে অর্থ রাখতে চায় না আমরা সোনার মধ্যেই তাদের কান্ডেক্টিফিকেট করতে চাই সেহেতু আমরা মনে করছি যে এখানে আশা করছি যে ধুলিয়ানের মানুষ আশেপাশের মানুষ অন্য অন্য কেন্দ্রের মানুষ আসবে সেন্ট পকল্টের মাল নিয়ে যাবে এবং একশো পার্সেন্ট আপনার খাঁটি সোনা হলমার্ক এটা নিয়ে যাবে আমরা মনে করি যে তাতে আমরা মানুষকে যদি আনন্দ দিতে পারি এটা আমাদের মানুষ আমাদের মধ্যে পড়তে আমাদের এমএলএ ছিলেন ফারাক্কার এমএলএ ছিলেন সুতির এমএলএ ছিলেন আমরা সাগর এমএলএ ছিলেন এবং কিছু কিছু সমাজসেবী ছিলেন তারা ছিলেন আগামী দিনে আমার কিছুদিন খুব প্রভাবিত আবার আমাদের জঙ্গিপুরে এমপি আসবে পরস্পর আমরা সবকে নিয়ে ইনভাইট করেছি যারা আসবে তাদের কারণে আমার নাম মজাহারুল ইসলাম আমাদের প্রোগ্রাম হলে এরকম একটা রিনাউন্ড দোকান দোকান একটি সব করেছে হলমার্ক এরকম কিন্তু সব আমাদের এখানে কম আছে যদি একটা কথা বললো মেজাক কাকা কি আগে আমরা এখান ওখান থেকে গোল্ড কিনেছি যখন বিয়ের মেয়ের বিয়ের টাইমে আমরা ভাঙাতে গেছি চেঞ্জ করতে গেছি পাঁচ ভরির সোনা আড়াই ভরি হয়ে গেছে তো আমি অনেক অনেক বেশি থ্যাংকফুল বলবো এই ধরনের একটা সুযোগ করে দেওয়ার জন্য আর আমরা সর্বদা সব সময় সাথে আছি থাকবো থ্যাংক ইউ থ্যাংক নজরুল সাহেবকে দিয়ে দিন থ্যাঙ্ক আজকে শুভ উদ্বোধন ছিল আমরা সকলে এসেছিলাম আমাদের আলাক্কার বিধায়ক সাগর দিদির বিধায়ক আমিও ছিলাম এবং সেন বরাবা এসছেন মন্ডল সাহেব মিজানুল সাহেবের

আমাদের নিজস্ব এলাকায় নিজের শহরে সেন্ট্রোডোর টাইপের শোরুম আমরা পেয়েছি এর থেকে বড় আমাদের কিছু আশা তবে আমি সকলকে বলবো আপনারা সেন্ট্রোডোর কর্ণধার এবং মজরুল সাহেবের দুটো ব্রাঞ্চ একটা জঙ্গি ফুল একটা দুলিয়ানের নতুন আছে সকলে দু আশীর্বাদ মানুষের দু আশীর্বাদ চেক সকলের কাছে